হ্যালো বন্ধুরা, welcome to my channel Anjana's kitchen. আজ আমি আপনাদের জন্য চিলি বেবি কর্নের রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা হয়তো অনেকেই কোনো ভালো রেস্টুরেন্টে গিয়ে এই ডিশটা খেয়েছেন। এটা বানানো ভীষণ সহজ। আজ আপনাদেরকে এই রেসিপিটা দেখাবো, চলুন। এখানে একদম কচি ভুট্টাটা নিয়ে নিয়েছি। ভুট্টাটাকে আমি প্রথমে কেটে নিব। আমি ছোট ছোট সাইজের তিন কোনা করে কেটে নিচ্ছি। আপনাদের পছন্দ মতন সাইজের আপনারা কাটবেন। একদম কচি ভুট্টা নিতে হবে। সমস্ত ভুট্টা কাটা হয়ে গেলে প্রথমে স্বাদ অনুসারে লবণ দিয়ে দিব। এরপর মরিচের গুঁড়ো, যে মরিচের গুঁড়োটা আমরা রান্নাতে ব্যবহার করি, আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানে আমি লাল লঙ্কার গুঁড়ো নিলাম, এটা রঙের জন্য, এতে ঝাল হবে না। আর দু চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম, দিয়ে ভালোভাবে মিক্স করব। সামান্য হাতে জল নিয়ে আমি এটাকে ভালোভাবে মিক্স করে নিব, দিয়ে কিছুক্ষণ রেখে দেব। এদিকে আমি বাকি উপকরণগুলো রেডি করে নিয়েছি। পেঁয়াজ কেটে নিয়েছি আর ক্যাপসিকাম যেভাবে আমরা চিলি চিকেন করার জন্য কাটি কিউব করে কেটে নিয়েছি। আদাগুলোকে আমি মিহি করে কুচিয়ে নিয়েছি। রসুন রসুনটাকেও মিহি করে কুচালছি, আর কাঁচা লঙ্কা। চলুন আমি সসে সসটাকে রেডি করি। এখানে আমি তিন চামচ সস নিলাম। আমি পরে আর দু চামচ সস নিয়েছিলাম আর হাফ চামচ সয়া সস নিয়েছিলাম, ওটা আমার ভিডিও করা হয়নি। এখানে এক চামচ দিলাম সয়া সস আর এক চামচ দিব গ্রিন চিলি সস আর ছোট চামচের এক চামচ দিব ভিনেগার, যেটাকে আমি মিক্স করে রেখে দেব পরে ব্যবহার করার জন্য।
গ্রেভিটা বানানোর জন্য আমি এক চামচ এখানে কর্নফ্লাওয়ার নিয়ে সামান্য জল দিয়ে মিক্স করে রেখে দেব। আমি জলটা খুব অল্প নিলাম, যেহেতু গ্রেভিটি আমি পাতলা করব না, গা মাখা করব। আপনারা গ্রেভিটা যদি পাতলা করেন তো একটু বেশি জল নেবেন। এরপর কড়াই তেল গরম হলে আমি কর্নগুলাকে ভেজে নেব। যেহেতু ছোট ছোট করে কেটেছি, খুব তাড়াতাড়ি আমার ভাজা হয়ে যাবে, খুব বেশি টাইম লাগবে না। উপরের যে আমি কর্নফ্লাওয়ার দিয়েছি ওটা একটু ক্রাঞ্চি ভাব এলেই আমি এটাকে তুলে নিব। আমরা সবাই জানি ভুট্টা পুষ্টিগুণে ভরপুর, কিন্তু এই কচি ভুট্টা আমাদের শরীরের পক্ষে ভীষণ ভালো, ভীষণ উপকার। সেটা হয়তো আমরা অনেকে জানি না। এটা ভাজা হয়ে এসছে, এবার তুলে নেব। যারা চিলি চিকেন বানান তাদের জন্য রেসিপিটা ভীষণ সহজ, কিন্তু যারা চিলি চিকেন বানাতে জানেন না তারা রেসিপিটা মনোযোগ সহকারে দেখবেন। এরপরে কড়াইয়ের তেলটা আমি কমিয়ে নিব, নিয়ে দু চামচ মতো তেল রেখে আমি প্রথমে আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিব। নাড়িয়ে নিব। বাদামি রং ধরলে আমি পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে দিব। বেশিক্ষণ ভাজবো না, ক্রাঞ্চি ভাব নষ্ট হয়ে যাবে। কিছুক্ষণ নাড়াচাড়া করেই আমি লবণ আর সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব। এরপর নাড়াচাড়া করে যে সসের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম ওটাকে দিয়ে দিব।
মিশ্রণটা মিক্স করব। এই পর্যায়ে আমি ওই যে এক্সট্রা যে দু চামচ সস আর সয়া সসটা দিয়েছিলাম, এটা ভিডিওটা আমার মিস্টেক হয়ে গেছে। এরপর আমি গ্রেভি বানানোর জন্য যে এক চামচ কর্নফ্লাওয়ারকে গুলে রেখেছিলাম ওটাকেও দিয়ে দিলাম। ভালোভাবে মিক্স করে নিব। এই পর্যায়ে আপনারা লবণটাকে চেক করে নেবেন। আমার হয়ে গেছে। এবার বেবি কর্নগুলোকে দিয়ে মিক্স করা হয়ে গেলে আমার রেসিপি কমপ্লিট। আপনারা বাড়িতে বানাবেন, খাবেন। আমার রেসিপি যদি পছন্দ হয় আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে আমার রেসিপিটা শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা রেসিপির সঙ্গে।